জি,
এই ফ্রিজ দেখছেন তো? আমার দেখছেন তো আপনি, আমারও দেখছেন, ফ্রিজও দেখছেন, কথা বুঝছেন? কয় টাকা? মাত্র 20,000 টাকা। কয় টাকা ভাইয়া?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা,
কয় টাকা ভাইয়া এটা? 20,000 টাকা অনলি। ধরেন দেখেন,
ফুল ফ্রেশ একদম।
তালা চাবি সহ আছে, ঠিক আছে?
জি
220 লিটার তালা চাবি সহ আছে, কথা বুঝছেন? আসেন, Made in Thailand, Beko made in Thailand, ভিতরে আসেন।
G,
440 লিটার ভাইয়া, 440।
440 লিটার।
জি ভাইয়া, 440 লিটার, ঠিক আছে? এটা কয় লিটার ভাইয়া? 440 লিটার, ঠিক আছে? প্রাইস কয় টাকা জানেন? কয় টাকা প্রাইস? 2500 টাকা মাত্র, 2500 টাকা মাত্র।
2500 টাকায়,
মার্কেট প্রাইস ভাই 69,000 টাকা, মার্কেট প্রাইস 69, আমার প্রাইস 28। থাকগুলো সব দেখেন ভাইয়া, ঠিক আছে?
অনেক বড় ডিপ
অনেকগুলো থাকগুলো সব দেখেন, ঠিক আছে? ডিপ সব দেখেন, ঠিক আছে? এদিকে তো একটা জিনিস দেখেন না আপনি, এদিকে বড় বড় ডাইস সহ আছে, ঠিক আছে?
আইস বক্স।
আইস বক্স সহ আছে, একদম ফ্রেশ ক্লিন ইনটেক ব্র্যান্ড নতুনের মতো, মাত্র 2500 টাকা। এক্সপায়ার ডেট 30/5/24 সাল, ঠিক আছে?
জি,
আসেন, 23,000 টাকা।
সিঙ্গার।
আমার দেখেন ফ্রিজ দেখেন, ঠিক আছে? কয় টাকা?
23,000।
23,000 টাকা। আওয়াজ কম, ধরেন বদ্দা। এদিকে একটা লাইট আছে, ডিপও লাইট, নর্মালও লাইট, ঠিক আছে? থাক পকেট যা আছে সব দেখেন, তালা চাবি গ্যারান্টি কার্ড সবই আছে, কিন্তু ওয়ারেন্টি নেই, ঠিক আছে? এটা মেয়াদ ফেল, কথা বুঝছেন? একদম ঠান্ডা বরফ করে বুঝে নেবেন, মাত্র 23,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
জি, 23,000 টাকা।
কয় টাকা মাত্র? 23,000 টাকা। আসেন ভাই, আর একটা ইলেকট্রা 250 লিটার, ইলেকট্রা 250 লিটার, কয় টাকা ভাইয়া? 23,000 টাকা।
আমি একটু পাশ থেকে দেখা এটা। হ্যাঁ জি, কত?
আজাদ ভাই দেখছেন তো, কয় টাকা? 23,000 টাকা।
23,000 টাকায়।
হ্যাঁ, ফুল দেখছেন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন এবার এদিকে আসেন ভাই একটু কষ্ট করে। ডয়ার কটা দেখেন, একটা দুইটা তিনটা চারটা ডয়ার, এখানে সবজির ডয়ার থাক আছে, পকেট টকেট সব আছে। কয় টাকা ভাই? অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
এক্সপায়ার ডেট 30 তারিখ 5 মাস 24 সাল, ঠিক আছে? আজাদ ভাই, ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন কি এটা?
জি হ্যাঁ,
বেকো ব্র্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে?
ফ্রন্ট লোডিং
ফ্রন্ট লোডিং, ইনটেক নতুন একবারে, ঠিক আছে ভাইয়া? ক্যাটালগ ফ্যাটালগ ফাইভ টাইপ সব আছে। এটা ভাই ওজন 6 কেজি, ঠিক আছে? প্রাইস আপনার ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়,
এগুলো মার্কেট প্রাইস 50-এর আশেপাশে, 50, 50, 45, 55 এরকম, বুঝছেন? 20,000 টাকা একদম। এক্সপায়ার ডেট 30/5/24 সাল, এর উপরে নিচে আর হবে না, ঠিক আছে? একদম কয় টাকা ভাইয়া? 20,000 টাকা। বেকো ব্র্যান্ডের মাল, মেড ইন থাইল্যান্ড, 6 কেজি, ইনটেক নতুন একবারে। কয় টাকা বলছি ভাই? মাত্র 20,000 টাকা অনলি।
20,000 টাকা।
এটা লন ভাইয়া, ফ্রন্ট আপলোডিং ওয়াশিং মেশিন, ঠিক আছে? একদম ফ্রেশ, ভিতরে দেখান। পছন্দ হয়েছে ভাইয়া?
হ্যাঁ,
9 কেজি, 9 কেজি। এটা কয় কেজি ভাইয়া?
9 কেজি।
9 কেজি। প্রাইস জিজ্ঞেস করেন না, একদম 13,000 টাকা, 13,000 টাকা মাত্র।
কত? 13,000 টাকা,
আসেন কাপড় দুন লই যান। কয় টাকা ভাইয়া বলছি মাত্র মামি?
13,000।
13,000 টাকা। এটা কি দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের গ্যাস ওভেন, গ্যাস ওভেন। এটা কি ওভেন ভাইয়া?
বিশ ফায়ার।
হ্যাঁ, গ্যাস ওভেন। এখানে দেখেন আগে, ঠিক আছে? যত রকম রান্না বান্না, পিৎজা, বার্গার, যত কিছু সব এখানে খাই ফেলবেন, ঠিক আছে? এটা একটু দেখাই, একটু পজ মারেন, এটা খুলি একটু। হ্যাঁ, একটা কাটারান তো কাটার। এটা কি গ্যাস ওভেন, কথা বলছেন? এগুলো মার্কেট প্রাইস 50-এর উপরে, 50,000 টাকার উপরে। এটা গ্যাস ওভেন, বিভিন্ন হোটেল, বাসা বাড়ি, শৌখিন মানুষ তাদের জন্য, রেস্তোরাঁ, মানে এটা কি কমার্শিয়াল আইটেম আর কি, ঠিক আছে? ধরেন চারটা চুলা এখানে, চল চুলা কয়টা ভাইয়া?
ওরে ভাই চুলা চারটা।
চারটা চুলা, আর এদিকে একটা ওভেন, ঠিক আছে? এদিকে গ্যাসের অপশন আছে, কারেন্টের অপশন আছে, কথা বুঝছেন?
জি।
ইউজ করতে পারবেন। প্রাইস অনলি ফর আপনার ব্লগের জন্য 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
এক্সপায়ার ডেট 30/5/24 সাল।
24।
এরপরে কে কোথায় যায় আমি জানি না, ঠিক আছে? আসেন আজাদ ভাই।
সব কিছু আছে একদম না এটা?
হ্যাঁ, ইনটেক না, মানে অপশনের মাল আর কি, কথা বুঝছেন? দেখতে ফ্রেশ কন্ডিশন, এতটুকু বলতে পারেন। এটা উপরে ডিপ দেখেন, নিচে নর্মাল দেখেন, ঠিক আছে ভাইয়া? এটার প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000 টাকায়।
হ্যাঁ, স্ট্যান্ড যাদের লাগে এক্সট্রা 500 টাকা, স্ট্যান্ড ফ্রি দেওয়া হয় না, স্ট্যান্ড যাদের লাগে 500 টাকা কিনবেন, ঠিক আছে? আর ফ্রিজের দাম মাত্র 19,000 টাকা, ঠিক আছে ভাইয়া? আসেন, 360 litre, 360 litre Singer made in Thailand, intact brand new নতুন। 360 Singer made in Thailand, intact brand new নতুন। এগুলো প্রাইস ভাই একমাত্র রাখবো আপনার ব্লগের জন্য, শুধুমাত্র আপনার ব্লগের জন্য মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
পানির দামে ফ্রিজ লোন, ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, সিঙ্গার ব্র্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, এটার প্রাইস মাত্র 25,000 টাকা, ঠিক আছে? 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ, ঠিক আছে ভাইয়া? 25,000 টাকা। তারপরে দেখেন ভাইয়া সিঙ্গারের 155 লিটার, হ্যাঁ ছোটো ফ্যামিলি তাদের জন্য খুব ভালো হবে।
ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো।
সিঙ্গার ব্র্যান্ডের 155 লিটার, এটা ইনভার্টার ফ্রিজ, স্টেবিলাইজার লাগবে না, এগুলো সবই মোটামুটি ইনভার্টার, কথা বুঝছেন? ইনভার্টার ছাড়া কমই আছে ফ্রিজ, মোটামুটি সবগুলো ইনভার্টার এখানে। তো এটার দাম ভাই মাত্র কয় টাকা জানেন? Only showroom condition fridge, showroom থেকে অর্ধেক দামে, মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাইয়া, ঠিক আছে?
20,000 টাকা।
আশা করি পছন্দ হবে এবং সবার সাধ্যের মধ্যে দামটা থাকবে। এটা ভাইয়া 333 লিটার, ইনটেক ব্র্যান্ড নতুন, ধরা ছোঁয়া খোলা কাটা হয় নাই। এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, ঠিক আছে?
25,000 টাকায়।
এখানে লাগাইছি ভাইয়া 32,000 টাকা। আমার চট্টগ্রামের ভাইয়ার আসে একটু গুতাগুতি দরদাম করে আর কি, কথা বোঝেন নাই? 7,000 টাকা আপনি মূলান, সমস্যা নাই, বাড়ান। এগুলা বাতি লেগে আছে, যাতে কেউ মানে মোটামুটি এক্সাম্পল প্রাইস এটা কত হইতে পারে একটা লিখে রাখছি। প্রাইস রাখবো মাত্র 25,000 টাকা, ঠিক আছে?
25,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, বাকেট দুইটা থাক আছে, এখানে ডিপ, এই জায়গায় নর্মাল, আর এখানে পকেট টকেট সব আছে। দাম ভাইয়া কত মাত্র?
25।
অনলি 25। এই লন সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি ওয়াশিং মেশিন, ঠিক আছে? এটার প্রাইস মাত্র কয় টাকা জানেন?
কত?
অনলি 15,000 টাকা।
15,000 টাকায়।
ভিতরে দেখেন ভাইয়া, একদম ফ্রেশ না? একদম ফ্রেশ। সিঙ্গার ব্র্যান্ডের 6 KG washing machine, full automatic, ঠিক আছে? মাত্র প্রাইস কত? অনলি ফর 15,000 টাকা ভাইয়া, 15,000, 15,000।
13, 15,000 টাকা।
মেটাল গিয়া ফাইবার বডি, বুঝছেন? জীবনও জম ধরবে না, খালি নেবেন আর চালাবেন। ওকে, এটাও ভাইয়া সিঙ্গারের ইনভার্টার, কথা বুঝছেন? 10 কেজি, এটা ছিল 6 কেজি 15,000, এটা হচ্ছে সিঙ্গার ইনভার্টার 10 কেজি, কথা বুঝছেন? সার্কিটটা আলাদা লাগানো, আরামসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ভাই ভিতরে একটু দেখাই দেন, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে ভাইয়া 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
হাইড্রোলিক ডাকনা, ঠিক আছে ভাইয়া, দেখছেন তো? ডাকনাটা হচ্ছে হাইড্রোলিক, ওজন হচ্ছে 10 কেজি, আর দাম হচ্ছে 18,000 টাকা।
18,000,
ভাইয়া এই ডিজনি ইটালিয়ান মাল, ঠিক আছে? 9 কেজি ওয়াশিং মেশিন, 9 কেজি, সার্কিটটা আলাদা লাগাইছি, আরামসে ইউজ করতে পারবেন। ভিতরে দেখেন ভাই একবারে ফ্রেশ, কথা বুঝছেন? এটা ভাইয়া কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
13,000 টাকায়
তারপরে ভাই এটা নেন, বেকো মেড ইন থাইল্যান্ড, একদম ফ্রেশ কোয়ালিটি, নতুন মাল, কথা বুঝছেন? এটা ভাইয়া ফ্রন্ট লোডিং, হাতটার ভিতরে সব আছে, যাদের যা লাগে নিতে পারেন এখান থেকে।
লোডিং।
আর মালটা একেবারে ফ্রেশ, ক্লিয়ার এবং নিখুঁত, ব্যবহার হয় নাই, ইনটেক বললে ইনটেক চলবে, সমতুল্য সমস্যা নাই, কথা বুঝছেন? এটা প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 20,000 টাকা, অনলি ফর 20,000 টাকা।
20,000 টাকা।
এগুলো মার্কেট প্রাইস 50-এর উপরে, আমার প্রাইস মাত্র অনলি 20,000 টাকা।
20,000
ভাই এটা হচ্ছে একটা 1 টনের AC, 1 টনের AC মাত্র 20,000 টাকা দাম।
একটা 20,000 টাকা একটা হয়েছে।
হ্যাঁ, 1 টনের AC 20,000 টাকা, সিঙ্গার ব্র্যান্ডের। দরদাম ডিসকাউন্ট মার্কেটিং এগুলো নাই, কথা বলার ফায়দাও নাই, ঠিক আছে? 20,000 টাকা একদম হলে সেল দিয়ে দিব। 1 টনের ফ্রেশ AC singer ব্র্যান্ডের মাত্র 20,000 টাকা। এদিকে দেখেন 2 টন, 2 টন, এটা 2 টন সিঙ্গার ব্র্যান্ডের 40,000 টাকা।
40,000 টাকা।
এটা কি দেখছেন পলি, এটা এখনো ওটাই নাই, তার মানে মালটা এখনো ব্র্যান্ড নিউ, কথা বুঝছেন? এটার দাম কত ভাইয়া? 40,000 টাকা। 2 টনের আউটডোর, 2 টনের ইনডোর, একটা রিমোট দিব, কথা বুঝছেন? মাত্র 40,000 টাকা। বিদায় অফার, ঠিক আছে? 4,000 টাকা।
4,000 টাকা ওয়াশিং মেশিন।
হ্যাঁ, 4,000 টাকায় ওয়াশিং মেশিন শেষ বিদায় অফার। ভিডিও কল দিয়ে না এখানে দেখা দিবে একবারে, এখানে ডাক নাম উল্টে উল্টে করে লাভ নেই। আর আসেন মোটামুটি উপরের ক্যাটাগরিটা দেখেন, ঠিক আছে? 4,000 টাকা চালাই বুঝে নিবেন, 4,000 টাকা ভাইয়া, ঠিক আছে? এটা ভাই 5,000 টাকা, এটা 4,000 টাকা, ঠিক আছে? ওইটাও 4,000 টাকা, ওইটা 5,000 টাকা।
মূলত অনেকগুলা ওয়াশিং মেশিন আছে।
অনেকগুলো আছে, 4,000 5,000 মধ্যে পেয়ে যাবেন। শুধু ভিডিও কল বা ওয়াশিং মেশিন লাগবে কল দিলে হবে, আমরা দেখা দিব। ভাইয়া পিঙ্ক কালার, পিঙ্ক পিঙ্ক, পুরা বাংলাদেশ গ্যারান্টি। এই কালারের ফ্রিজ আরেকটা নাই, সত্যি কথা বলতেছি, মস্করিয়া না দুষ্টুমিও না।
পিঙ্ক কালারের এলিফ্যান্টের দাম
হ্যাঁ, এই পিঙ্ক কালার হচ্ছে বাংলাদেশে আমার কাছে এক পিস আর নাই, সোজা কথা।
এ প্রথম দেখলাম পিঙ্ক কালার ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়া এটা দেখেন, ডায়ার আছে 3টা, নিচে আবার মাছ মাংস রাখার জায়গা আছে। এটা হচ্ছে নর্মাল ডায়ার, শাকসবজি রাখবেন, আর বাদ বাকি এখানে নর্মাল স্পেস, ঠিক আছে? এটা ভাইয়া হচ্ছে আপনার 270 লিটার, ঠিক আছে ভাইয়া? প্রাইস আপনার ব্লগের জন্য মাত্র 23,000, 23,000 টাকা।
23,000 টাকা।
তারপরে ভাইয়া আরেকটা ফ্রিজ ভাইয়া,
দেখো
Beko made in Thailand 440 litre, Beko made in Thailand 440 litre ভাইয়া, ঠিক আছে? প্রাইস মাত্র 25।
25,
হ্যাঁ, মার্কেট প্রাইস 69, আমার প্রাইস মাত্র 25, ঠিক আছে? এটা এক পিসি আছে 440, আমার কাছে আর নাই, যার লাগে দ্রুত যোগাযোগ করেন ভাইয়া। ভিতরে কোয়ালিটি দেখেন, একদম ব্র্যান্ড নিউ নতুন মতো, কথা বুঝছেন? থাক তুক যা আছে এ টু জেড সবই দেখাই দেন। Beko made in Thailand 440 litre, price only 25, ঠিক আছে ভাইয়া? এটা 270 লিটার, সবই ক্লিয়ার আছে একবারে, কোনো কিছু কমতি বা কোনো কিছু হারাই নাই, একদম নতুনের মতো চকচকে। এটা ভাইয়া প্রাইস কয় টাকা জানেন? মাত্র 23,000 টাকা।
23,000 টাকা এটা।
জি ভাইয়া। আবার Beko made in Thailand, Beko made in Thailand ভাইয়া, এটা একটু ভিতরে দেখালে ভালো হতো।
ভিতরটা একটু দেখাই।
হ্যাঁ, উপরে দেখেন ভাইয়া, নিচে দেখেন, ডায়ারটা থাকতুক চা সব দেখেন, ঠিক আছে? এটা ভাই মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
360 Beko made in Thailand, 360 litre Beko made in Thailand মাত্র 25,000 টাকা। এটা লন ভাইয়া ইলেকট্রা, ইলেকট্রা ভাই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
ইলেকট্রা 250 লিটার মাত্র 22,000 টাকা। এটা একটু দেখাই দেন ভাইয়া, নিচে চারটে টায়ার আছে, উপরে নর্মাল, ঠিক আছে? মাত্র ভাই অনলি 22,000 টাকা। এটা দেখেন ভাইয়া সিঙ্গারের made in Thailand inverter fridge, এটা ভাইয়া মাত্র 20,000 টাকা, 155 লিটার, ঠিক আছে ভাইয়া?
20,000 টাকা।
আজাদ ভাই কঙ্কা কঙ্কা, ঠিক আছে?
কঙ্কা
দেখেন ডাংনাটা উঠে রাখলাম, মাত্র কত ভাই অনলি জানেন? 6,000 টাকা অনলি, অনলি অনলি 6,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
6,000 টাকায় ওয়াশিং মেশিন,
কঙ্কা 7 কেজি মাত্র 6,000 টাকা, ঠিক আছে? এবার এটা দেখেন ভাইয়া মাত্র 2,500 টাকা।
অনলি ওয়াশ না?
ভাইয়া কয় টাকা এটা?
আরে
2,500 টাকা, 2,500। 6 কেজি ওয়াশিং মেশিন মাত্র কয় টাকা ভাইয়া?
25
2,500 টাকা। যেখান থেকে পারেন লই নেবেন, আর দেরি করবেন না।
সিঙ্গার এটা।
এটা ভাইয়া সিঙ্গারের ওয়াশিং মেশিন মাত্র ভাইয়া 6,000 টাকা, ঠিক আছে?
6,000 টাকা,
তারপর এটা আছে ভাইয়া কঙ্কা মাত্র ভাইয়া 4,500 টাকা, ঠিক আছে? এগুলো আপনাদেরকে ভিডিও কল হোয়াটসঅ্যাপে দেখা দিব আমরা, you have no tension. ধরেন এলজি মাত্র 6,000 টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া ইলেকট্রা মাত্র ভাই 4,500 টাকা ভাইয়া।
4,500 টাকায় ওয়াশিং মেশিন।
জি ভাইয়া 4,500 টাকা। এটা দেখেন ভাইয়া, এটার নাম কি আল্লাহ জানে, 5 কেজি ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে ভাই মাত্র 4,500 টাকা, ঠিক আছে?
4,500 টাকা,
হ্যাঁ, কানাডা নাকি একটা দিচ্ছে। আচ্ছা এদিকে আসেন, ক্যানিয়ন ভাইয়া মাত্র 6,000 টাকা। ধরেন দেখেন পাইপ লতা ফাতা যা দেওয়ার দরকার ছিল সবই আছে ভাইয়া, মাত্র কত টাকা ভাইয়া? অনলি
6,000,
6,000 টাকা ভাইয়া। এটা দেখেন ভাইয়া মাত্র 4,500 টাকা ভাইয়া। সিঙ্গার ব্র্যান্ডের ভাইয়া 8.2 কেজি মাত্র ভাইয়া 4,500 টাকা, ঠিক আছে? অনলি কত ভাইয়া?
4,500।
4,500 শুধুমাত্র, ঠিক আছে? এবার আসেন ভাইয়া, গ্লানিস, ঠিক আছে, মাত্র ভাই আপনার ভিডিওর জন্য 5000 টাকা। এদিকে ওয়াশ, এদিকে ড্রাই, ঠিক আছে। কত বলতে ভাই? মাত্র আমি অনলি 4500 টাকা। যার থেকে লাগে এই হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাদেরকে ভীষণ অপশন থেকে নিয়ে সাউন্ড বার, ঠিক আছে। মার্কেট প্রাইস বেশি, আমার কাছে সস্তা, মাত্র ভাই 3000 টাকা দিয়ে দিব।
3000 টাকা।
দিবে এই মাথা থেকে সে মাথা, অবশ্যই আমার থেকে সস্তার জন্য নেবেন, ঠিক আছে।
মন মুগ্ধ করা আওয়াজ।
মাত্র ভাইয়া কত? 3000 টাকা অনলি, ঠিক আছে। এবার লন ভাইয়া ওয়াশিং মেশিন আবার, ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের 8.2 কেজি ভাইয়া, মাত্র 6000 টাকা, 6000।
6000 টাকা ওয়াশিং মেশিন।
জি ভাইয়া, জি ভাইয়া। তারপর এটা দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের 8 কেজি, 8000 টাকা ভাইয়া, ঠিক আছে।
জি,
এদিকে ওয়াশ এদিকে ড্রাই, মাত্র ভাই 8000 টাকা, ঠিক আছে। সুইচগুলো দেখেন একবার ক্লিয়ার, ফ্রেশ কোয়ালিটি, কথা বুঝছেন, অপশন থেকে নিয়ে। এটা লন ভাই আবার সিঙ্গার ব্র্যান্ডের 8.2 কেজি, এটা ভাই মাত্র 4500 টাকা ভাইয়া, অনলি 4500 টাকা ভাইয়া, কথা বুঝছেন।
4500 টাকা।
ধরেন দেখেন মাত্র 4500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ভাইয়া ইলেকট্রা, মাত্র ভাইয়া 4500 টাকা, অনলি 4500 টাকা ভাইয়া, ঠিক আছে।
হুম হুম
8.2 KG washing machine, 8.2 KG washing machine Singer ব্র্যান্ডের, ঠিক আছে, মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা ভাইয়া।
5000 টাকায়।
এক পাশে ধুইবেন, এক পাশে শুকাইবেন, ঠিক আছে।
জি, wash and dry
wash and dry মাত্র কত ভাই? অনলি 5000 টাকা।
5000।
ধরেন ভাইয়া এটা হচ্ছে ভাই কঙ্কা ব্র্যান্ডের, ঠিক আছে, এক পাশে ধুইবেন, এক পাশে শুকাইবেন। এদিকে ভাইয়া ওয়াশ, ঠিক আছে, আর এদিকে হচ্ছে ভাইয়া ড্রাই, ঠিক আছে। মাত্র কত ভাই? অনলি 5000 টাকা, অনলি ফর 5000 টাকা।
পাঁচ। হ্যাঁ,
আজাদ ভাই এটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের 6.5 KG washing machine, glass door, কথা বুঝছেন। সুইচগুলো আপনাকে একটু দেখাই, লোকে দেখেন বাচ্চাদের সুইচগুলো সব ক্লিয়ার আছে।
বাচ্চাদের জন্য লোকে রাখেন।
তারপরে এদিকে দেখেন ওয়াশ এন্ড ড্রাই, কথা বুঝছেন, লেটেস্ট মডেল একবারে।
এটা লেটেস্ট মডেলের।
ধরেন এটা ভাইয়া কত জানেন আপনার জন্য? অনলি ফর ভাইয়া 7000 টাকা, অনলি 7000 টাকা ভাইয়া।
7000 টাকা।